আসসালামু আলাইকুম রহমতুলিল্লা দর্শক আজকে আরও একটা আপডেট নিয়ে আপনাদের সামনে আছি আমি সবসময় বলি যে কোনো ভালো খবর আমি দেরি করতে চাই না কখনই দেরি করতে চাই না এই মাত্র এই মাত্র দেখেন এই মাত্র আরও একটা আপডেট আরও একটা ভিসা হলো তাও ডেনমার্কেট কিন্তু এমনভাবে ভিসা হলো আমি সাধারণত বলি যে একটা ব্যক্তি অনেকগুলো মানুষের স্বপ্ন পূরণ করতে পারে কীভাবে দেখেন আমাদের এটিএম স্যার একজন স্টুডেন্ট রাভিয়া সরকার মিম তার পিছা হলো এই মুহূর্তে কিছুক্ষণ আগে তো তার একজনের যোগ্যতা দিয়ে শুধু আমার স্পর্শ উনি আমার কাছে আসলেন দেখা করলেন এটিএম স্যার আমি ইউরোপে যেতে চাই বাট আমি একা যাবো না কি করব? আমি চাই আমার হাজব্যান্ডকে নিতে বাচ্চা দুটো আছে একসাথে যেতে চাই তখন আমি দেখলাম যে আমি কখনো জীবনে কখনও মিথ্যা স্বপ্ন দেখাইনি নি গত বাইশ তেইশ বছর মানুষের স্বপ্নপূর্ণ কাজ করছি আমি তাকে বললাম প্রথম কাজ হচ্ছে আয়েলস আয়েলস করতে হবে সিক্স পয়েন্ট ফাইভ পেতে হবে আলহামদুলিল্লাহ এটিএম শেষে ভর্তি হলো আয়লস করলো সাথে সম্ভবত লেভেল টু করেছিল আয়েলস করে সিক্স পয়েন্ট ফাইভ পেলো আমি একটা অপরচুনিটি দিয়েছিলাম এটিএমসে এবং তারপরে এটিএমসের মাধ্যমে পুরো ভিসা প্রসেসিং আজকে তার রেজাল্টটা আলহামদুলিল্লাহ বলি যেখানে রাভিয়া সরকার মেম তার ভিসা হলো তার দুটা বাচ্চা এবং তার হাজব্যান্ড সবাই একসাথে যাবে ইনশাল্লাহ এই যে আনন্দ এই যে একটা একটা পরিবারের উত্থান একটা ভিসা তার আগে কী হলো একটা হাইল স্কোর তার আগে কী ছিল একটা ছোট্ট একটা তথ্য যেটা এটা স্বপ্নপূরণের জায়গা স্বপ্নপূরণ হতে পারে এভাবে আপনারা খুব অবাক হবেন এই টাকাটা যেটুকু লাগছে এটিএম থেকে খুব সামান্য টাকা নেয় তার ভিসা না হলে কিছুই নেয় না এইটা জোগাড় করতেও তার বেগ পেতে হয়েছে অনেক বেশ কিছু বিক্রি করতে হয়েছে অনেক কিছু করে তারপরে এটা আমি বলি যে জীবনে একবার কষ্ট করেন পুরো ধার করে যান নাই কিছু বিক্রি করেন আপনারা যে জমিটা পড়ে আছে সেটা বিক্রি করেন সেটা দিয়ে যান জাস্ট একজনের যোগ্যতা দিয়ে হয় হাজব্যান্ড না হলে ওয়াইফ স্বামী অথবা স্ত্রী যে কোনো একজন যদি অনার্স পাস হয় তার সাথে এটিএমস থেকে আইলস করা হয় যদি একবার না হয় দ্বিতীয়বার সম্পূর্ণ ফ্রি করা হয় দ্বিতীয়বার না হলে তৃতীয়বার করা যায় একই কোর্স তৃতীয়বার না হলে চতুর্থবার এভাবে দশবার দেওয়া যায় আসবে না কেন হবে না কেন হবে ইনশাল্লাহ অর্থাৎ এটিএমসি যদি কেউ মাইলসে ভর্তি হয় তার হবে ইনশাল্লাহ এবং একটা গুড নিউজ দিচ্ছি আরও একটা আমি এর আগে বলেছিলাম কোনো একটা লাইভে এটিএমসে গত তিন বছরে যত ভিসা প্রসেস হয়েছে ডেনমার্কের তার একটাও রিজেক্টেড হয়নি আলহামদুলিল্লাহ একটা হলে বলতাম যে এক পার্সেন্ট কম যেহেতু একটাও রিজেক্টেড হয়নি সবগুলো ভিসা হয়েছে আমি আশা করছি এই যোগ্যতা যত আছেন তারা চলে আসুন আজকে এখন আমি চাই শুধু রাবেয়া সরকার মিমনা বাংলাদেশের অনেক আছে অনেক হাজব্যান্ড আছে অনেক ওয়াইফ আছে যাদের জাস্ট একজনের যোগ্যতা দিয়ে পুরো পরিবারের তার একটা গতি হতে পারে পুরো পরিবার একটা পরিবারের হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা কাচ্চা সহ যদি বাচ্চাদের চারটা হয় অসুবিধা নেই অর্থাৎ যাওয়ার সুযোগ আছে বা তথ্য জানতে হবে যারা আজকের দেখছেন যেহেতু হালাল ইনকামের সুযোগ এবং ওখানে পারমানেন্ট হওয়ার সুযোগ সিটিজেনশিপ সবাই পাওয়ার সুযোগ এবং এখন আপনার মনে হয় জানেন ইউরোপের ডেনমার্ক হল সেনজেনভুক্ত এবং একটা পৃথিবীতে যতটা দেশ আছে তার মধ্যে উন্নত দশটা দেশ ধরলে ডেনমার্ক একটা তো এখানে যেতে যেতে পারলে উনত্রিশটা দেশ টোয়েন্টি নাইন কান্ট্রিজে কোনো ভিসা ছাড়া প্রবেশ করা যায় ভিসা ছাড়া ওখানে কাজের সুযোগ পাওয়া যায় ভিসা ছাড়া আরও অনেকগুলো সুযোগ পাওয়া যায় আশা করি আজকের ভিডিওটা আপনার শেয়ার করবেন আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে এটিএমস স্যার এই চ্যানেলটার সাথে থাকুন এটিএমস এমন একটা প্রতিষ্ঠান এমন একটা প্ল্যাটফর্ম যা সততার চাদরে মোড়ানো যেখানে চোখ বন্ধ করে আস্থা রাখা যায় যে ভিসার জন্য কোথায় যাব আইএলটিএস কোথায় করব ইংলিশ কোথায় করব ফ্রিল্যান্সিং কোথায় করব ডিজিটাল মার্কেটিং কোথায় করব অর্থাৎ এমন একটা প্রতিষ্ঠান দেশে বা দেশের বাইরে একটা উন্নত জীবন গড়া তার জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমি মাঝে মাঝে বলি যেখানে কয়েক বস্তা টাকা রাখলেও কেউ ধরবে না ছোবে না ইনশাল্লাহ হয়তো নিজের ভাই বোন কখনো বিট্রে করতে পারে বাট গত বাইশ বছরে আমার ক্যারিয়ারে কখনো এরকম হয়নি আশা করি বাকি জীবনে আপনার আস্থার সাথে থাকবো ইনশাআল্লাহ দোয়া চাই আপনাদের থ্যাংক ইউ সো ভেরি মাছ